কমিশন সূত্রে খবর, উনিশশো সাতাশি সালের আগে জন্ম এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। আর দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকলে নির্বাচন কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনোটি জমা দিতে হবে। বিহারের পর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে এরাজ্যেও ভোটার তালিকায় বিশেষ সংশোধনের পালা, যা ঘিরে শাসক বিরোধী একে অপরকে আক্রমণ করছে। তৃণমূলের দাবি, বিজেপি বিরোধী ভোটারদের নাম বাদ দিতেই নির্বাচন কমিশনের এই বিশেষ কর্মসূচি। পাল্টা বিজেপির দাবি, তৃণমূলের ভুতুড়ে ভোট ঝাড়তে নির্বাচন কমিশন ওঝার ভূমিকায় নেমেছে, তাই ভয় পেয়েছে তৃণমূল।
আপনারা চান না বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকা হয় চান তো? প্রথমে ভোটার তালিকা থেকে ইলেকশন কমিশন বার করুক, তারপরে বুলডোজারের মাথায় বসাবো ওই বাংলাদেশের মুসলমানদের। এপার থেকে কাঁটাতারের এপার থেকে ছুড়বো, ওপারে গিয়ে পড়বে।
সাধারণ মানুষের প্রশ্ন, কিভাবে চলবে এই ঝাড়াই বাছাই প্রক্রিয়া? ভোটাধিকার প্রমাণ করতে হবে কাদের? কি কি নথি প্রমাণ হিসেবে জমা দিতে হবে? নির্বাচন কমিশন ইতিমধ্যেই এ রাজ্যে দু হাজার দুইয়ের ভোটার তালিকা প্রকাশ করতে শুরু করেছে। কমিশন সূত্রে খবর, উনিশশো সাতাশি সালের আগে জন্ম এবং দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম আছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। আর দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকলে নির্বাচন কমিশন নির্ধারিত এগারোটি নথির মধ্যে যে কোনোটি জমা দিতে হবে। উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম এবং মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। আর উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম এবং মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই এমন ব্যক্তিদের নিজের জন্মের শংসাপত্র এবং মা কিংবা বাবার জন্মস্থানের প্রামাণ্য নথি দিতে হবে। যেসব ভোটারের জন্ম দু হাজার চার সালের পর তাদের নিজের জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণ হিসেবে যে কোনো একটি নথি এবং বাবা মায়ের জন্ম তারিখ ও জন্মস্থানের প্রমাণের নথি জমা দিতে।
কিছু নয়।
ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড প্রামাণ্য নথি হিসেবে বিবেচিত হবে কিনা তা নিয়ে সুপ্রিম কোর্টে এখনও ফয়সালা হয়নি। আঠাশে জুলাইয়ের শুনানিতেও নির্বাচন কমিশনকে বিশেষ সংশোধনের ক্ষেত্রে আধার কার্ড এবং ভোটার কার্ডকে প্রামাণ্য নথি হিসেবে বিবেচনা করার পরামর্শ দেয় সুপ্রিম কোর্ট। যদিও এ নিয়ে চূড়ান্ত রায় এখনও আসেনি। আপাতত বিহারের ক্ষেত্রে ভোটাধিকার প্রমাণ করতে নির্বাচন কমিশন যে এগারোটি নথির তালিকা দিয়েছে তাতে রয়েছে উনিশশো সাতাশি সালের আগে ভারত সরকার, স্থানীয় প্রশাসন, bank, post office, L I C, P S U এর দেওয়া পরিচয়পত্র বা সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, উচ্চশিক্ষার শংসাপত্র, সরকারের দেওয়া পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার, স্থায়ী বসবাসের শংসাপত্র, বন অধিকার শংসাপত্র, জাতিগত শংসাপত্র, এনআরসি নথি, ফ্যামিলি রেজিস্টার, ল্যান্ড অথবা হাউস অ্যালটমেন্ট সার্টিফিকেট।